বন্ধুরা, আজকে নওয়াদা যাচ্ছে আমার তিরিশের মাল, তো ওখানে ধর্মরাজ পুজো উপলক্ষে। আর একটা কথা, যেটা আগে যে স্পিকারগুলো ছিল সব চেঞ্জ করে দিয়েছি, তো এটাই ফার্স্ট ফিল্ড হবে নতুন স্পিকারের। তো দেখা যাক কেমন বাজে। যদি কেউ কাছের বন্ধু থাকো তাহলে আসবে দেখতে। তো এই যে ছেলেগুলো নিয়ে যাচ্ছে ওখানকার। গাড়িতে তোলা হচ্ছে মাল, তো বাকি ভিডিওটা ওখানে দেবো, তো দেখতে থাকো।
আমি বীরভূম জেলার খজুরি পাড়ার সাহেব সাউন্ড বলছি রে। আমি যে এলাকায় ঢুকি সেই এলাকার মাইকগুলোকে কুকুরের মতো ছুটিয়ে হাঁপানি রোগীর মতন মারি। মনে রাখিস, আমি বীরভূম জেলার খজুরি পাড়ার সাহেব সাউন্ড, যেটা বলি সেটাই করি।